এই যে সব সারি সারি বেঁধে বেরিয়েছে, লোকের ঘরে সানাই বাজছে, বউ দেখতে আমরা যাচ্ছি। আর কে যাচ্ছে? হ্যাঁ, সব বই। কে কাকি, এ বউ দেখতে যাবো নি? এই যে নতুন বউ দেখতে যাচ্ছি, দেখেছেন গ্রামে গঞ্জে লোকের ঘরে বিয়ে হয়, পাড়া পড়শির ঘুম ধরে না। সব বউ দেখতে যায় রে। কি রে, জুতোটা পর এনে। হ্যাঁ সে থাক, এটা পরে নে, পরে নে। আরে মুছতে হবে না, তুই পরে নে, সেইখানে মোছা যায় নাকি? পাড়ার সবাইকে উড়িয়ে নিয়ে বউ দেখতে যাবো। বউ ঘর চলে যাবে, যাবে যাবে যাবে, যাক, আমরা বউর ঘরে গিয়ে খেয়ে আসবো মিষ্টি টিষ্টি। কি বলিস? আছিস? হ্যাঁ বর্ষা, বউ দেখতে যাবো নি? বউ দেখতে চালালি, বউ দেখতে যাবো ऐসা। কখন আসবে জানি না, আমরা এসে কাকুর ঘরে বসে গেলাম। এখান থেকে বউ কাছে আসবে দেখা যাবে। আগে থেকে এসে এখানে বসে থাকলাম আমরা। অনেক দিনের পর বউ দেখতে এলাম। কথা ছিল না যে যার ঘরে বিয়ে তার ঘরে সাড়া নেই, পাড়া পড়শির ঘুম নেই, আমাকে সেরকম হয়েছে।
বিয়ে বাড়ির অনেক গান বাজনা হচ্ছিল তো, যার কারণে আমাকে আবার ভয়েস দিতে হলো। এই যে দেখুন আমাদের গ্রামে গ্রামে বউ এলে এই যে মন্দিরে নমস্কার করতে আসে, এটা আমাদের মহাদেব মন্দির। এই যে মন্দিরে নমস্কার করতে আসে না, সেখানে পুরো লোকজন ভর্তি হয়ে যায়। আর ওই যে বরকনে বেরাচ্ছে, ঠাকুরের কাছে নমস্কার করে বেরাচ্ছে, পুরো ঠাকুরকে দেখতে, ঠাকুরকে দেখতে সরি বলছি, ঠাকুরকে দেখতে খুবই সুন্দর, কিন্তু গ্রামের বউকেও দেখতে দেখুন কত সুন্দর, পুরো কত সুন্দর মিষ্টি একটা মুখ না। মানে এখনকার দিনে তো মেয়ে খুঁজেই পাওয়া যায় না, চারদিকে হাহাকার পড়ে রয়েছে, কিন্তু এত সুন্দর একটা লক্ষ্মী বউ কোত্থেকে খুঁজে বের করলো আমি সেটাই শুধু ভাব। সামনে একজন কাকিমা বাচ্চা নিয়ে দাঁড়িয়েছিল, বাচ্চা প্যান্ট পরায়নি চলে এসছে, এই জন্য আমাকে আবার সেখানে গার্ড দিতে হলো বউর মুখের সাইডেই, যদিও ইচ্ছে করছিল না গার্ড দিতে, তবুও দিতে হলো। এই যে বউ কি সুন্দর হয়েছে। আজকে কয়েক বছরের পরে আমি গ্রামের বউ দেখতে এসেছি, আগে কিন্তু আসতাম। এই যে আমাদের পাড়ার থেকে দেখুন কতজন গিয়েছিল, যে যার পাড়ায় ফিরে যাচ্ছে, কিন্তু পুকুর পাড় থেকে দেখা যায় বউ। এখনকার আবার নতুন ট্রেন্ড চলছে না, বউকে মোটর বাইক বসিয়ে নিয়ে যায়, এটা আবার একটা ভিডিও বানানো হয়। তাই প্রত্যেকের মনের ইচ্ছা এখন এক্সপেকটেশন সেরকমই বেড়ে গেছে, যে যার বিয়ে একটা ঘটা করে করছে এত বাজনা বাজিয়ে। এই যে দেখুন বর আবার স্কুটি করে বউকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার ছেলে তো আগের দিন থেকে বলতে আছে, মা আমরা বিয়ে বাড়ি যাব না, মা আমরা বিয়ে বাড়ি যাব।
আমি বলছি যে সেসব বউ, ও না, আমি বলছি যে সেসব বউকে তো দেখে এলাম, আর এসব বউ তো দৌড়ে চলে এসছে বরের হাত ধরে, এই জন্য এইসব বউকে এখন দেখাচ্ছি।
আদি, লোকের ঘরে বউ চলে গেল, তুই কি নিয়ে এলি? আদি তার সাইকেল সাজাই রে সে আবার। আদি কে কি তার গার্লফ্রেন্ড আনতে যাবি? আদি, এই দেখো তার সাইকেলটাকে কত সুন্দর সাজাই রে। চলো।